গুড ইভিনিং বন্ধুরা, আমি স্বস্তিকা, তোমরা দেখছো Bong Hulchul। তো এখন বাজে সন্ধে 8টা, আর আমরা বেরোচ্ছি, কোথায় যাচ্ছি, কি করছি সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা স্পেশাল ডে, তো চলো যাওয়া যাক। তো স্বর্ণালী রেডি হয়ে গেছে, বেরিয়ে পড়েছে, আমি বেরিয়ে পড়েছি। এখন বিপি এলেই আমরা বেরোবো, বল। চলো। ঘুরিয়ে দিতে হবে না।
নাকি আগে ঘুরিয়ে দেবে তারপরে খুলবো?
না, আগে সেট করে নে।
দাঁড়াও, আগে একটু খুলে নি, তারপরে সেট করে নেবে, সময় লাগবে।
হ্যাঁ, হ্যাঁ। এই ছুরিটা দিয়ে হবে না? না।
সব কটা সমান।
কিটা?
খাওয়া নিয়ে সবার ট্যাকনা আছে।
কে খেলো না আবার?
জন্মদিনের পায়েস। এটা কে করেছে? তুই করেছিস? এই যে চন্দু করেছে মেয়ের জন্মদিনের পায়েস।
সবাই একটু একটু খাবে।
হ্যাঁ, অবশ্যই।
তুমি নাও।
নিচ্ছি। তো এই যে তোমাদের দেখাই বার্থডে গার্ল মামন ঘোর। এই যে বার্থডে গার্ল।
শুভকে দিয়েছিস?
শুভকে
একটু খা। শান্তু খেলো না পায়েস? পায়েসও খায় না?
হ্যাঁ, তুমি আর বেশি করে খাও, একটুখানি খাও। খেয়েছো? খেয়েছো।
পরে বলবো।
এই মা বাবা আর শুভ দাঁড়াও। মদনদা কই রে? আয়।
আরে বাইরে এসো। এই রিম্পা, তুমি যাও। তাহলে এদিকে এসো, দাঁড়াও। দিদি পাশে দাঁড়াও।
হ্যাঁ।
আমি আছি, তুমি দাঁড়াও। দিদি
চন্দু আয় না, চন্দু আয়, মেয়ের কাছে আয়, মেয়ের কাছে।
আমার খাটের ওড়নাটা একটু রাখো। এখানে লাগাবো না কেকের মধ্যে বসিয়ে দেবো?
বসা না কেকের মধ্যেই। তোর কেক, তোর বার্থডে, তুই যেখানে খুশি মোমবাতি লাগা।
কাটা ছুরি কি রে?
না না, এটা সাইডে আছে, ওটা পরে কেটে কেটে দিয়ে দেবো।
এটা হ্যাঁ চলো। মদন দা কই? শুভ এগিয়ে এসো, শুভ এগিয়ে এসো।
ও আছে আছে।
মেসো একদম সামনে যাবে, ফটো তুলতে অস্তাদ।
হ্যাঁ এই তো। চন্দু, চন্দু আয়,
ও চলে গেছে ওখানে।
চলো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Mamon, happy birthday to you. বলে আগে তুমি খাও, ঠিকই বলেছে, আগে তুমি খাও।
দাঁড়াও দাঁড়াও,
এটা ভালো করেছে রনি, বলে দাঁড়াও দাঁড়াও।
বাবা করবে কেন?
বাবা কোথায় গেল?
চলে যাচ্ছ কেন?
হ্যাঁ
ওরে কি গরম কে সত্যি আমরাই
মামন শুভকে খাওয়া।
হ্যাঁ
হ্যাঁ আগে শুভকে দাও, তারপর সবাইকে দেবে।
কেন রে?
রনি দাঁড়া, রনি দাঁড়া।
তোরা তুই ওদের নিলি কেন রে?
এই দেবো তো।
লাইটার্সে যাচ্ছিস?
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি,
লাইটার্সে যাচ্ছিস তুই?
সবাইকে দেবে, দাঁড়া দাঁড়া, ওকে আস্তে আস্তে করতে দে।
গলে গেছে। Thank you.
আসি আপাতত, আছি 9:30 অব্দি আছি। তাহলে 9:30টার পরে অব্দি আছি।
হাত নামা।
এক কেজি মোটা হ।
এবার আমি একটু মামনকে খাওয়াবো। রিম্পা একটু ভিডিওটা তোল বাবা।
সবাই হাওয়া।
হ্যাঁ সবাই যে যার হয়ে গেল, হাওয়া হয়ে গেল, এই কি রে?
সবাই হাওয়া, কি জেঠিমা
হ্যাঁ বলো, দাঁড়াও আমি আগে তোমাকে খাওয়াবো।
এটা দিয়ে আমাকে খাইয়ে।
হ্যাঁ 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 দেখ আমি যে একটু খাওয়াবো সেটা তুলে দেওয়ারও কেউ নেই।
দাও দাও দাও, আমি আছি, আমি
দেখ এনে ভিডিও একটু করতো বাবা।
কেকটা পুরো গলে গেল, এখনই ফ্রিজে ঢোকাতে হবে, নাহলে দেওয়ালে।
দাঁড়া, আমি এদিকটা আসি বুঝলে, নাহলে বন্ধ করে দিই।
শেফ আমাদের বড় ছেলে সৌম্য বাবা, এই যে আজকে রান্না করেছে ও।
এই বোতল এখান থেকেই ভরবো তো মা?
কেন্দ্রীয় বিদ্যালয়ের টিচার, তাই না ভাই?
খাবে না? গিফট নেই, গিফট।
হ্যাঁ।
বসো বসো।
ডালটা দাও, চিপসটা পড়ে।
ওটাই ভালো, ওটাই ভালো।
লাগলে নেবে, কেন ওরকম?
হাতাতে, ও হাতাতে তুলতে পারছে না, ও ওরকম করে তুলে দিচ্ছে।
দারুণ চাল দেখেছিস? ঝুম দেখেছিস চাল?
হ্যাঁ।
এটা ইয়ে বাসমতি চাল।
ও মা, আমি ডাল খাই না, তুমি জানো, ভুলে যেও না।
বলে ভুলে যেও না, অল্প।
ওরা ডাল খাওয়া।
ব্যাস ব্যাস।
অল্প, ব্যাস।
বড় বৌদি খেতে দিলে ওর
তারপর কতক্ষণ ধরে কষেছে, কষার পরে তারপর গিয়ে ওই গেটের সামনে একবারে মাঠে।
একটু ঝোল লাগলে দিলে
ধরে বলেছি আমি কোনো কথা বলতে পারবো না, বলছি বাবা ইন্টারভিউ হবে না। তা আমি আমার ফোন থেকে করছি তাই জন্য।
চলো, এই মামন টাটা। চলো টাটা সবাই, রিয়া টাটা, এই তোকেও টাটা, হ্যাঁ টাটা। চলো সব টাটা।
আমিও টাটা। এই সৌম্য আসি।
এই যে বল কি হয়েছে, দাঁড়া।
আসছি।
মদন দা আসছি রে।
আসি।
আমি ভাইয়ের সাথে বাড়ি চলে এসেছি, আর স্বর্ণালী ওর পাপার সাথে আসছে আস্তে আস্তে। তো তোমরা দেখতেই পেলে আজকে আমাদের বড় মেয়ের, মানে আমার মেজো দেওরের মেয়ে পায়েল মামন, আমাদের আদরের মামন, আমাদের বড় মেয়ে মামন, তার আজকে বার্থডে ছিল। তো ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। তো এরই সঙ্গে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। Tata, bye, take care, lots of love.